আসসালাম। জি আপু, একটু জোরে কথা বলেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা কোম্পানীগঞ্জ।
কুমিল্লা কোম্পানি। আপনার নাম কি আপু?
আমার নাম আয়েশা।
তো আয়েশা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ ভাইয়া, এটা আমার।
তো মাশাআল্লাহ, আপনি তো দেখতে খুব সুন্দর। আপনার বিয়ে শাদী হয়েছে আগে?
না ভাইয়া, আগে বিয়ে শাদী হয় নাই।
তো বিয়ে শাদী হয় নাই, প্রতিবেদন করছেন, কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন? আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
প্রতিবেদনে আসছি ভাইয়া, আমার বাবা নাই, আমার মা নাই, আমি আমার মেয়ের কাছে থাকি, অনেক কষ্টে মানুষ করছি। আমার ছোট একটা ভাই আছে। অনেক কষ্ট করে ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসছি।
ও, কাজ টাজ করেন নাকি বাড়িতেই থাকেন?
না ভাইয়া, গরিব মানুষ করে খাইতে হয়, কাজ করি।
ও তা আচ্ছা, যদি দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, ঠিক আছে, যদি লোকটা একটু বয়স্ক হয়, আগে পরে বিবাহ করে থাকে, তাহলে আপনি সম্পর্ক করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, তার মনটা যদি ভালো হয়, সে যদি আমাকে আপন করে নিতে চায়, তাহলে অবশ্যই তার সাথে সম্পর্ক করব।
আচ্ছা, তে আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো নাম্বার আছে? imo নাম্বার অথবা কন্ট্যাক্ট মোবাইল নাম্বার?
হ্যাঁ ভাইয়া, এই যে যেটা দিয়ে কথা বলছি আমার imo নাম্বার, হোয়াটসঅ্যাপ নেই তো, imo আছে, আর এই নাম্বারে কল দিলে আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আমার দর্শককে বলে দিব, যদি কোনো দর্শক আপনার ফটোটা এবং কি আপনার কথাগুলো শুই না আপনাকে পছন্দ করে এবং কি সম্পর্ক করতে চায়, তাহলে আপনার নাম্বারটা দিয়ে দিব, নাম্বারে ফোন দিলে আপনার কথা বললেন।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।